নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও এসে পড়েছি তোমাদের সামনে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। তাহলে আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি আমি জন্মাষ্টমী দু হাজার চব্বিশ কিভাবে ব্রত করবেন, কবে পালন করবেন এবং গোপালকে কিভাবে অভিষেক করাবেন। তাহলে এই যে মানে জন্মাষ্টমী বছরে একটা দিন ভগবানের শ্রীকৃষ্ণ গোপালের জন্মদিন, সেটাকে জন্মাষ্টমী বলা হয়। অনেকেই জিজ্ঞাসা করেছে জন্মাষ্টমী কবে বা কিভাবে পালন করব। সেই যাই হোক, জন্মাষ্টমী এবারে দশই ভাদ্র সাতাশে আগস্ট, ইংরাজির সাতাশে আগস্ট মঙ্গলবার এবারে জন্মাষ্টমী পড়েছে। শ্রী শ্রী জন্মাষ্টমীর ব্রত পরের দিন বুধবার একত্রিশ মানে পারণ। এবারে পারণটা কেন বলা হলো? পারণটা হচ্ছে যারা জন্মাষ্টমীর ব্রত একাদশীর মতো পালন করে, মানে করেন বা করতে চান, তাদের জন্য বলবো যে মানে যারা নিঃসন্তান, অনেকে দেখেছি মানে একবারে নিষ্ঠার সঙ্গে জন্মাষ্টমী পালন করে, তা সেই তারা সাধারণত একাদশীর মতোই পালন করে নির্জলা, সেই কারণেই পালনের সময়টাই বলবো। তাহলে শুধু একটু চরণামৃত নিয়ে অনেকে সারা দিন জন্মাষ্টমী পালন করেন, তাদের জন্যই পালনের সময় দেওয়া আছে। একাদশীর মতোই এটা করতে হবে। প্রথমে পারণ করে নিয়ে তারপরে লক্ষ্মী মুখে দিতে হবে, ঠিক একাদশীর মতো। আর যারা একাদশীর মতো পালন করতে পারবে না, অনেকেই তো অসুস্থ আছো, মনে চাইলে কি হবে, এদিকে শরীর দিচ্ছে না, তাই সবার জন্যই বলবো কে কিভাবে পালন করবে। যারা অসুস্থ তারা কিন্তু মানে নির্জলা করতে যেও না। তারা কিভাবে পালন করবে? সকালবেলা উঠে দৈনন্দিন যা যা কাজ আছে, বাসি কাপড় বাসি কাজ করে নিয়ে স্নান করে তারপরে গোপালকে বাল্যভোগ দিতে হবে। বাল্যভোগ নিবেদন পরে নাম জপ যা যার যার যা আছে করে নিয়ে গুরুদেবের মালা জপ করে নিয়ে কি করবে? প্রসাদ মুখে দেবে তখন ওই বাল্যভোগ। যারা যারা অসুস্থ তাদের কথাই বলবো। এরপর সেদিনকে তালের বড়া তো অবশ্যই করবে, তাল মালপো, তারপরে লুচি, সুজি, অন্ন, ফ্রাইড রাইস, পোলাও, খিচুড়ি, পাঁচ রকম ভাজা, শাক, শুক্তো, ডাল, পনির, নিরামিষ যত রকমের রান্না করা যায়, পরমান্ন, পায়েস, চাটনি এসব করে গোপালকে ভোগ নিবেদন করো জন্মাষ্টমীর দিন। তারপরে প্রসাদ নেবে যারা অসুস্থ, যা কিছু ভোগ নিবেদন করবে তারা ওই ভোগই গ্রহণ করবে। এরপর যারা মানে অনেকেই বলবে আমি এত কিছু পারবো না, ভীষণ অসুস্থ, আমি সামান্য কিছু যদি দিই তাহলেও হবে, ফল, মিষ্টি, তারপরে তবে হ্যাঁ এটুকুই বলবো মাখন, মিছরি, তারপরে এটা দিলে ভীষণ খুশি হয় ভগবান। সব সময় মানে প্রেম ভক্তি মনের ভাব এটাই দেখে, তুমি কি দিচ্ছ সেটা কিন্তু দেখে না। গোবিন্দকে যে যা কিছু দেবে তাই কিন্তু মনে ভক্তি ভরে গ্রহণ করবে। তোমার মনে ভক্তিটা চাই, মনের ভাবটা চাই। তাই যাই হোক, সবার জন্যে বলবো যে যা পারবে সে ততটাই করো। আমি তো বলবো আমার মতো তুমি অতটা না পারলে নাও করো, কিন্তু হ্যাঁ মনের ভাব ভক্তিটা দিয়ে করো। যারা পারবে তাদের জন্য বলবো রজনীগন্ধার মালা পরাও, ছাপ্পান্ন ভোগ তৈরি করতে পারলে দাও, ক্ষমতা যদি থাকে। তারপরে খুব সুন্দর করে নতুন ড্রেস পরাও, পারলে সোনার গয়নাও অনেকে পরিয়ে রেখে তৈরি করেছো পরানোর জন্য, যাদের গোপাল আছে গলার হার, বাঁশি, চূড়া অনেকেরই তৈরি করে রেখেছো, সোনার না পারলে রূপোর, এইগুলো দিয়ে সুন্দর করে গোপালকে সাজাও, ফুল দিয়ে, রজনীগন্ধা মালা দিয়ে, গহনা দিয়ে, যারা পারবে তাদের জন্য বলবো। এবং যারা ভাবছে যে আমার গোপাল সোনাকে যত রকম পারবো ভোগ দেবো, তারা গহনা দিয়ে, রূপো দিয়ে, সোনা দিয়ে যে যেমন পারবে সুন্দর করে, যেমন নিজের সন্তানকে জন্মদিন পালন করো সেই রকম জন্মদিন কিন্তু পালন করো গোপালের, লাড্ডু গোপালের। কিন্তু এটা তো নিশ্চয়ই পারবে ওই দিনকে যেন কখনো আমিষ খেও না, বাড়িতে কেউ যেন আমিষ খেও না। আর জন্মাষ্টমীর দিন বাল্যভোগ নিবেদন করবে, তারপরে দুপুরবেলা ভোগ নিবেদন করবে, রাত্রিরেও ভোগ নিবেদন করতে পারবে। এবার অনেকে কি করে, বারোটায় তো গোপালের জন্ম হয়েছে, তাহলে কি করবে? অনেকে কি করে, চালের মধ্যে ভরে দেয়, গমের মধ্যে ভরে দেয়, শসা কেটে তরমুজ কেটে তার মধ্যে গোপালকে ভরে দেয়। এইবার গোপালকে সেইখান থেকে বার করে, বড় তরমুজের মধ্যে গোপালকে ঢুকিয়ে দিয়ে ঠিক বারোটার সময় গোপালকে বার করে ন্যাকেট অবস্থায়, তারপরে সুন্দর করে জামা কাপড়, নতুন জামা কাপড় পরিয়ে দেয়। আবার অনেকে কি করে, এটা নিজেও করা যায়, ব্রাহ্মণ না করলেও চলে, নিজেও পুজো করা যায়। আবার অনেকে মন্দিরে গিয়েও পুজো দিতে পারো। অনেকে মানে গোপালের পুজো দিয়ে হোম করতে চাও বাড়িতে, পুরোহিত ডেকে সেটাও করতে পারো, যেটা যার ইচ্ছা, যা মনে চায়। বৈষ্ণব যদি মানে পাও, যাদের খুব জ্ঞান আছে পুজোয়, তাদেরকে দিয়েও করাতে চাও, একটু নাম গুণকীর্তনও গাইতে পারো। সুন্দর করে সেজে গুজে তারপরে সকলে ভালো ড্রেস পরে, গোপালের নানান রকম গান আছে, ওই দিনকে সকলে মিলে গান করো। গোপালের গান রেকর্ডও চালিয়ে দিতে পারো, ভিডিও চালিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ওই দিনকে হলুদ ড্রেস পরো, সবাই মানে গোপাল ভীষণ খুশি হবে। জন্মাষ্টমীর দিন কিন্তু কখনো দুঃখ করবে না, কান্নাকাটি করবে না, শোক তাপ করবে না। এই যে আমরা যেভাবে নিজেদের জন্মদিন পালন করছি, সেইভাবে যদি সেদিনকে যদি কোনো কেউ দুঃখ মনে আনে বা কষ্ট মনে আনে, তখন তো ভালো লাগবে না। তাই কখনো ভগবানেরও ভালো লাগবে না যদি দুঃখ হয়ে থাক। সেদিনকে হাসি মুখে, হাসি ভাবে, হাসি খুশি করে আনন্দ করে কাটাতে হবে। আর গোপালের জন্মদিন ঠিক একটা পারলে নিরামিষ কেকও কাটতে পারো। আজকাল এগলেস কেক পাওয়া যায়, সেই বারোটার সময় একটা সুন্দর কেক কিনে আজকাল কেকও কাটছে। তারপরে ক্যাডবেরি, নানান রকম গো মানে গোটা ফল, এইসব গোপালকে সুন্দর করে সাজিয়ে দাও। আর প্রত্যেকটা যখন ভোগ নিবেদন করবে, গোপালের ভোগে কিন্তু তুলসীপত্র অবশ্যই চাই, তা না হলে কখনো সেই ভোগ গ্রহণ করবে না, এটা কিন্তু মাথায় রাখবে। আর ভোগ মঙ্গলবার যেহেতু আগের দিনকে তুলে রাখো, তাহলে এইভাবে সুন্দর করে গোপালকে সাজিয়ে ভোগ দাও, জন্মদিন পালন করো। জন্মাষ্টমীর দিন কিন্তু তালের জিনিস কখনো মানে করতে ভুলো না। তালের জিনিস কিন্তু চাই চাই, ননি চাই, মিছরি চাই, মাখন চাই গোপালের, এই জিনিস কিন্তু অবশ্যই চাই। এগুলো পারলে একটু নিবেদন করো। হ্যাঁ, তবে এটাও বললাম, যারা অসুস্থ তারা কিন্তু সারা দিন উপোস করে থাকার দরকার নেই। নিরামিষ আহার গ্রহণ করেই গোপালকে সুন্দর করে পূজা দাও, সব কিছু দিয়ে। কোনো কারুর কথা শোনার বা দানার দরকার নেই। তুমি যেভাবে পারছো গোপালকে সেইভাবেই সুন্দর করে পূজা পুজো দাও। তাতে যেন সব সময় বলবো ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস, নিষ্ঠা, শুদ্ধাচার এগুলো যেন থাকে। এগুলো থাকলেই যে কোনো দেবতা তোমার বাড়ি নিজের পায়ে হেঁটে আসবে। এই সব জিনিসগুলো থাকলে ঠাকুরের তো কোনো কিছুরই অভাব নেই, সকলেই জানে। ঠাকুর কখনো কোনো কিছু কাঙালও নয় যে ও আমাকে দেবে তারপর আমি ভোগ মানে আমার খিদে তৃষ্ণা মিটবে, তা তো নয়, সকলেই জানো। তাহলে তোমার ভক্তি, তোমার ভালোবাসা, তোমার শ্রদ্ধা, এটাই কিন্তু দেখবে। তাই শুদ্ধাচারে ভক্তি ভরে ভোরবেলা উঠে গোপালকে স্মরণ করে ওঠো, সারা দিন গোপালের নাম কীর্তন করো, গান চারিদিকে গোপালের বাজাও এবং সুন্দর করে টুনি লাইট দিয়েও সাজাও। জন্মাষ্টমীর দিন দশই ভাদ্র, এবারে মঙ্গলবার পড়েছে জন্মাষ্টমী বা গোপালের জন্ম। বার্থডে সেলিব্রেশন সবাই করো, হ্যাপি বার্থডে গোপালের। তাহলে আজকের মতো বিদায়, এখানে শেষ করছি। যা যা বললাম প্রত্যেককে একটু শেয়ার করে দাও, তাহলে ভীষণ খুশি হব এবং তারাও আনন্দ পাবে, তারাও জানতে পারবে। আর সাবস্ক্রাইব, লাইক এটাও একটু করো। যদি আরও কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট করো। নমস্কার।